মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় রাজবাড়ী থেকে ঢাকা যাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব। কিভাবে যাব সেটি নিয়েই থাকছে আজকের ভিডিও। ট্রেনে হয়তো আপনি অনেক যাতায়াত করেছেন, তবে এরকম কখনো করেননি। আমি রাজবাড়ী থেকে ঢাকা যাওয়ার জন্য বাসা থেকে সাড়ে পাঁচটায় বের হলাম। আব্বু আমাকে স্টেশনে দিতে খানখানাপুর।
আমার আব্বু সাড়ে পাঁচটার সময় উঠে, ভোর সাড়ে পাঁচটার সময় উঠে আমাকে দেওয়ার জন্য স্টেশন, রেল স্টেশনে আসছে।
ট্রেনে উঠে দেখি দাঁড়ানোর জায়গাটুকু নেই। অনেক কষ্টে ফরিদপুর পর্যন্ত দাঁড়িয়ে গেলাম। ফরিদপুর থেকে এই জায়গাটি পেলাম। সবার বসা দেখে আমিও বসলাম। এ যেন এক নতুন অভিজ্ঞতা। এত সাধারণ আমি আগে কখনোই ছিলাম না। তবে বর্তমানে কেন জানি এই সাধারণের জীবনযাপন সম্পর্কে জানতে তাদের মতো একটু চলাফেরা করতে ইচ্ছে করে। এই সাধারণের সাথে মিশলে নিজেকে খুব সাধারণ মনে হয়। এ যেন অসাধারণ অনুভূতি। তবে আমি কিন্তু লোকাল ট্রেনে নকশিকাঁথায় মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় ঢাকা যাচ্ছি। আমার কাছে খুবই অবাক লাগে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় ঢাকা, এ যেন অসম্ভব। মানে আমি আগে প্রতি মাসে দুইবার ঢাকা থেকে রাজবাড়ি যাওয়া আসা করতাম। সব সময় ফরিদপুরের গোল্ডেন লাইনে, যেখানে জনপ্রতি ভাড়া দিতে হতো চারশো পঞ্চাশ, আর ফরিদপুর পর্যন্ত রাজবাড়ি থেকে সত্তর, মানে গুলিস্তান পর্যন্ত যেতে আমার টাকা লাগতো পাঁচশো বিশ, আর ব্যাগ টানাটানি তো আছেই। তবে বলে রাখি, যাদের একটু চাপাচাপিতে সমস্যা হয় না তারাই ট্রেনে যাতায়াত করতে পারবেন, না হয় অসুস্থ হয়ে যাবেন। তবে ট্রেনে যাতায়াত করলে এই বাংলার সৌন্দর্য উপভোগ করা যায়। অসাধারণ গ্রামীণ চিত্র চোখে পড়ে। আমার কেন জানি এখন ট্রেনে যাতায়াত খুব ভালো লাগে। সবুজ শ্যামল আমার দেশটা ট্রেন থেকে ফিল করা যায়। আপনি ট্রেনে ভ্রমণ করলে কেমন লেগেছে আর না করলেও কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাকে নতুন দেখে থাকলে অবশ্যই ইউটিউব, টিকটক, ফেসবুকে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। আর নতুন নতুন সুন্দর ভিডিও পেতে মিস্টার বাহারুলের সাথেই থাকুন। Thank you so much.